আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এখন Sanuhar সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1939, উজিরপুর, বরিশাল। আমি আপনাদেরকে স্কুলের কিছু অংশবিশেষ দেখাবো। এটা হচ্ছে মাঠের চিত্র, স্কুলের মাঠের চিত্র। আপনি পশ্চিম পাশে, এটা পূর্বের ভবন, এইটা হচ্ছে উত্তরের ভবন, আর এইটা হচ্ছে দক্ষিণের পশ্চিমের ভবন। দক্ষিণ পাশটা খালি আছে। পশ্চিমের ভবনটির যে অবস্থা আপনারা একটু দেখুন। এই হচ্ছে প্রাইমারি স্কুলের অবস্থা। আসলে কতটা পরিবেশ সম্মত আপনাদেরকে আমি আরও একটু কিছু দেখাই। এটা হচ্ছে শৌচাগার। শৌচাগারের কি অবস্থা, শৌচাগারের এই হচ্ছে অবস্থা। উত্তরের ভবনটির দেখেন টিন শেড, হ্যাঁ, এর অবস্থা কীরকমের, দরজা জানালা এবং পরিবেশের কি অবস্থা। আমি পশ্চিমের ভবনটির, ভবন বলতে টিন শেডের যে শেডটি, আমি এইটা দেখাবো। এইটার ভিতরের কি পরিস্থিতি আপনারা একটু দেখেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই পশ্চিম শেডের টিন শেডের দক্ষিণ পাশের একটি শৌচাগারের একটু সিনারি দেখাবো, যে এটার অবস্থা কি আপনারা একটু দেখুন। কল আছে, মাথা নাই। এই হচ্ছে আর একটা শৌচাগার। এটা হচ্ছে প্রতিষ্ঠাতার ছোট ছেলের গাড়ি, জসিম ভাইয়ের গাড়ি, ঢাকার থেকে আসছে, মাঝে মাঝে আসে একটু দেখে। আমরা এখন বাহিরের থেকে পশ্চিমের ভবনের একটু কিছু দৃশ্য দেখাবো।
এটি হচ্ছে পশ্চিমের ভবন টিন শেড, এটি হচ্ছে উত্তরের টিন শেড। আমরা যে তিনতলা একটি ভবন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাই স্কুল।